Hello students, once again welcome back to your one and only most trusted Gyan Jyoti Coaching Center. তো স্টুডেন্টস, এর আগে আমি কিন্তু মেজর ওয়ানের যে সিলেবাস রয়েছে সেই সিলেবাস নিয়ে আলোচনা করেছিলাম গৌড়বঙ্গ ইউনিভার্সিটির অধীনস্থ তোমরা যারা পড়াশোনা করছো। আজকে কিন্তু মানে এই ভিডিওর মাধ্যমে কিন্তু মেজর টু এর যে সিলেবাস রয়েছে সেই সিলেবাসটা কিন্তু ডিসকাস করব বিস্তারিতভাবে। দেখো, তোমাদের যেটা কোর্সের যে টাইটেল রয়েছে সেটা হচ্ছে ব্রিটিশ লিটারেচার। এর আগের যে পার্টটা ছিল মানে সিলেবাসটা ছিল সেটা হচ্ছে সিক্সটিন সেঞ্চুরি থেকে সেভেন্টিন সেঞ্চুরি পর্যন্ত ছিল কিন্তু তোমাদের। কিন্তু এই যে পেপারটা রয়েছে সেখানে হচ্ছে তোমাদের সেভেন্টিন সেঞ্চুরি থেকে এইটিন সেঞ্চুরি পর্যন্ত যে ব্রিটিশ লিটারেচারগুলো রয়েছে সেই লিটারেচার কিন্তু নিয়ে তোমাদের পড়তে হবে। ইউনিট নাম্বার ওয়ানে তোমাদের রয়েছে বেন জনসনের লেখা The Alchemist, very very important, very interesting একটা কি বলবো স্টোরি বা মানে টেক্সট, ঠিক আছে। নাম্বার টু যেটা রয়েছে Selections from the Essays of Francis Bacon, ঠিক আছে। ফ্রান্সিস বেকনের অফ ডেথ রয়েছে, অফ রিভেঞ্জ রয়েছে, অফ ট্রাভেল রয়েছে, অফ এম্পায়ার রয়েছে, অফ প্রফেসিস রয়েছে, ঠিক আছে। ইউনিট নাম্বার থ্রিতে রয়েছে জন মিল্টনের প্যারাডাইস লস্ট বুক ওয়ান তোমাদের পড়তে হবে, এবং ইউনিট নাম্বার ফোরে তোমাদের পড়তে হবে আলেকজান্ডার পোপের The Rape of the Lock, The Rape of the Lock. এটার মধ্যে থেকে তোমাদের ক্যান্টো ওয়ান, ক্যান্টো টু এবং ক্যান্টো থ্রি এই তিনটে কিন্তু তোমাদের পড়তে হবে। তো স্টুডেন্টস, এই ছিল আমাদের আজকের যে সিলেবাস, সেই সিলেবাসগুলো। আমি কিন্তু আগের ভিডিওতেও বলেছিলাম, যারা যারা নোটস আমাদের থেকে নিতে চাও, এত কিছু তোমাদের প্রোভাইড করা হচ্ছে, প্রত্যেক মানে সপ্তাহে একটা করে কিন্তু তোমাদের লাইভ ক্লাস দেওয়া হচ্ছে, ঠিক আছে। কোর্স ফি কি? কোর্স ফি শুধুমাত্র নাইনটি নাইন রুপিস হচ্ছে তোমাদের রেজিস্ট্রেশন ফি, এবং একটা সাবজেক্টের জন্য ওয়ান হান্ড্রেড করে, ওয়ান হান্ড্রেড নাইনটি নাইন। প্রত্যেক সপ্তাহে একটা করে লাইভ ক্লাস, সমস্ত নোটস মানে আগে কিন্তু তোমাদের দিয়ে দেওয়া হচ্ছে, নোট সাজেশন সমস্ত কিছু তোমাদের প্রোভাইড করা হচ্ছে শুধুমাত্র এই ওয়ান নাইনটি নাইন রুপিসের বিনিময়ে, ঠিক আছে। তো স্টুডেন্টস, আমাদের সাথে অনলাইনে যুক্ত হতে চাইলে অবশ্যই যোগাযোগ করো জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার অফিসিয়াল দুটো helpline number six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six. নতুন ভিডিওতে নতুন কোনো টপিকের সাথে। Till then keep learning, keep exploring. Thank you so much.